হাওরে যতগুলো প্রিমিয়াম কোয়ালিটির বোট রয়েছে তার ভেতরে এই কাগজের নৌকা অন্যতম একটি প্রিমিয়াম বোট। বিশেষ করে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসার জন্য এটি একটি আদর্শ বোট। তবে আমাদের আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনারা এই হাউস বোটে ভ্রমণকালে কি কি খাবার পাবেন এবং কখন কখন তা প্রোভাইড করা হবে। তাহলে চলুন না শুরু করি আজকের ভিডিও। হাউসবোট ভ্রমণের প্রথম দিনে আমরা খুব সকাল সকালই পৌঁছে গেলাম সুনামগঞ্জের ওয়াইসখালী ঘাটে। ওখান থেকে আমরা সবার আগে নৌকায় চললাম।
এই নৌকার বৈশিষ্ট্য হচ্ছে শুরুতেই একটা welcome drinks দেওয়া হবে, আর আমাদের welcome drinks চলে এসেছে। ধন্যবাদ। সকালবেলায় welcome drinks দিয়ে স্বাগত জানানো হলো। হাওরের সাথে এক গ্লাস welcome drinks, আর পাশে একটা দোলনাও রয়েছে।
Welcome drinks খাওয়ার পরে আমরা ব্যাগ রাখার জন্য রুমে গেলাম। রুম থেকে ব্যাগ রেখে আসার সাথে সাথেই আমরা আমাদের সকালের নাস্তা রেডি পেলাম।
এটা হচ্ছে খাবারের বুফে চেম্বার। এখানে কিন্তু বুফে স্টাইলে খাবার দেওয়া হয়। নৌকাটা আগেই বলেছিলাম কাগজের, কিন্তু এখানে ফ্যাসিলিটি কিন্তু সবই উন্নত। এটা হচ্ছে সকালের নাস্তা, সাথে ডিম রয়েছে, ভর্তা রয়েছে, বেগুন ভাজি রয়েছে এবং সাথে সালাদ রয়েছে এবং বরাবরের মতো welcome drinks তো রয়েছে এবং অল টাইম আপনারা কিন্তু মিনারেল ওয়াটার পাবেন। এটা হচ্ছে নৌকায় ভ্রমণের একটা বড় সুবিধা। আপনারা যারা পানি নিয়ে খুব শঙ্কায় থাকেন তাদের শঙ্কার কোনো কারণ নেই, কারণ অল টাইম আপনারা মিনারেল ওয়াটার পাবেন। এইটা হচ্ছে আমাদের সকালের নাস্তা, আর এখন আমরা কাগজের নৌকায় বসে হাওরের দৃশ্য উপভোগ করতে করতে সকালের নাস্তা খাচ্ছি। সকালের নাস্তাটা দেওয়া হয়েছে, সাথে স্পেশাল খিচুড়ি এবং ডিম দেওয়া হয়েছে। দেখি একটু খেয়ে কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, খাবার মাশাআল্লাহ খুব ভালো, অসাধারণ স্বাদ। একটু ভর্তাটা টেস্ট করি। এক কথায় একটা চাটনি চাটনি এবং ভর্তা মিক্স ফ্লেভার। বেগুনটা দেখি, এটাও মাশাআল্লাহ খুব ভালো।
A few moments later.
সকালের নাস্তা শেষ হওয়ার সাথে সাথেই আমাদের নৌকা ছুটে চলল টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। প্রায় দুই ঘন্টা নৌকা চলার পরে আমাদেরকে আবার একটা স্ন্যাক্স দেয়া হলো।
আর আমাদের দুপুরের আগের একটা নাস্তা চলে এসেছে, এখানে আনারস দেওয়া হয়েছে, পাশাপাশি চা খাচ্ছি। আসলে বোটে ওঠার পর থেকেই খাওয়া দাওয়ার উপরেই রয়েছি। এটাই হচ্ছে টাঙ্গুয়ার হাওর ভ্রমণের মজা। আপনারা অল টাইম খাওয়া দাওয়ার মধ্যে থাকবেন, মানে কখনোই আপনারা ক্ষুধার্ত অনুভব করবেন না।
খুবই টেস্টি।
এরপরে আমাদের নৌকা চলে গেল সরাসরি টাঙ্গুয়ার হাওরে। ওই হাওরের জলে আমরা ঝাপাঝাপি শেষ করে আবার নৌকায় ফিরে এলাম। আর মূলত টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার ভ্রমণ শেষেই দুপুরের খাবার দেয়া হলো।
শুভ দুপুর বন্ধুরা, আমাদের খানা দানা চলে এসেছে। এখানে রং বেরঙের খাবার সাজিয়ে রেখেছে অনেকটা বুফে স্টাইলে, এবং সব কিছুর কৃতিত্ব কিন্তু আমার আদরের বড় ভাই, সরি শ্রদ্ধেয় বড় ভাই শোয়েব ভাই, উনি কিন্তু বরাবরই খুব এলিট স্টাইলে সবকিছু অ্যারেঞ্জ করে। দেখি আজকে খাবারের জন্য কি কি রয়েছে। এটা কি ভাই? এটা মাছ ভর্তা না?
হাওরের পাঁচমিশালি মাছ ভর্তা।
পাঁচ মিশালি মাছ ভর্তা। এটা হচ্ছে শোয়েব ভাইয়ের স্পেশাল। এখানে সবজি রয়েছে, এখানে পুঁই শাক রয়েছে মাশাআল্লাহ, পাশাপাশি শসা সালাদ এগুলো তো থাকবেই, এবং এটা হচ্ছে বোয়াল মাছ মাশাআল্লাহ।
বোয়াল মাছ।
আর এখানে কিন্তু চমৎকার চিকেন রোস্ট করা হয়েছে, পাশাপাশি ডাল রয়েছে, আর চমৎকার চালের ভাত তো রয়েছে। এভাবেই কিন্তু হাউস বোটে এই আপার ডেকে বসে খাওয়ার একটা অপূর্ব অভিজ্ঞতা পাওয়া যায়, যার কারণে এই হাওরের মায়ায় প্রতিদিন হাজার হাজার পর্যটক ছুটে আসে। একদম চমৎকার স্টাইলে, এই যেমনটা দেখতে পাচ্ছেন রাজকীয় স্টাইলে খাবার, আর সামনে বিশাল হাওর। এখানে কিছু লোক আছে এতই সেলফিশ, আমাদেরকে বাদ দিয়ে আগে খাওয়া শুরু করছে।
ভাই, আমাদের কিন্তু আপনাদের জন্য ওয়েট করছে অনেক, আপনি আসতেছেন না।
না না না, আসলে ওয়েট করছে ওয়েট করছে ওয়েট করছে, আসলে দোষটা আমার, আসলে আমি একটু ভাব নিলাম আর কি।
তাহলে
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমরা মাছটা একটু ট্রাই করবো, হাওরের বিখ্যাত বোয়াল মাছ। হুম, অসাধারণ টেস্ট।
আমিও তো মনে হচ্ছিলাম
এই শাকটা কেমন? একদম ফ্রেশ তাজা। এটা হচ্ছে পাঁচ মিশালি মাছের ভর্তা, অপূর্ব। একটা চেয়ে একটা বেশি মজা আসলে। এখানে আপনারা যতই খাবেন ততই মুগ্ধ হবেন। এখানে আমরা একটু মুরগির মাংস খাচ্ছি, এটাও খুবই মজা। এটাতে একটু রাজকীয় ভাইব দেওয়া হয়েছে। তবে সবচেয়ে মজা লাগছে আমার হাওরের এই স্পেশাল মাছটা। আচ্ছা ভাই, এই যে গপ গপ করে গিলছেন আপনারা, তো কেমন লাগছে এগুলো খাবার?
হুম, আলহামদুলিল্লাহ খাবার অনেক ভালো হয়েছে।
এগুলো তো পাওয়া যায় না, এগুলো দেশি নাকি বিদেশি?
দেশি হয়তো বা দেশি ভাইব পাচ্ছি।
ও দেশি, দেশি ভাইব পাচ্ছে না। না, আমি ভাবলাম আপনি সাইপ্রাস থেকে আসছেন, ওরকমের একটা ভাইব নাকি?
না, আমরা দেশি।
খাঁটি দেশি। আচ্ছা আচ্ছা। ভাবি কেমন লাগতেছে? মাশাআল্লাহ, দুজনই খাচ্ছে, গোগ্রাসে গিলছে। আসলে অনেক টাইম হয়ে গিয়েছে, আমরা কোনো খাবার পাইনি, এই জন্য এখন একটা পারফেক্ট টাইমিং হয়েছে খাওয়ার জন্য, সবাই খাচ্ছি।
দুপুরে খাবার পরে আমরা সরাসরি চলে গেলাম ট্যাকের ঘাটে। ওখানে আমরা নীলাদ্রি লেক এবং লাকমাছড়া ঘোরার পরে আবার নৌকায় ফিরে এলাম। আর যথারীতি সন্ধেবেলা আমাদেরকে আর একটা স্ন্যাক্স দেয়া হলো।
বন্ধুরা, হাওর মানে হচ্ছে অল টাইম চা অ্যান্ড কফি। এখানে দুই টাইপের চা থাকে, দুধ চা, রং চা, যার যেটা লাগে ইনস্ট্যান্ট বানিয়ে খায়। এখানে টি ব্যাগ রয়েছে, আমি অবশ্য রং চা খাই সবসময়, আমি এখন একটু রং চা খাবার পিঁপড়া থাকবে, তবে কেউ ভুলেও এদেরকে মারবেন না, অবলা প্রাণী। আমরা এখন ট্যাকের ঘাটে রয়েছে, এখানে সব নৌকা ঘাটে ভিড়িয়ে রয়েছে। আমি এখন উপরে গিয়ে এক কাপ চা খাবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি আমার বড় বারের মতো খুব আদরের আর একটা ছোট ভাইয়ের সাথে বসে আছি। সে কিন্তু অনেকদিন পরে বিদেশ থেকে আসলো এবং তাকে নিয়ে আমি কিন্তু বরাবরের মতো টাঙ্গুয়ার হাওরে চলে এসেছি। আর এখানে আমাদেরকে সন্ধ্যাকালীন কি দেওয়া হয়েছে?
নুডলস, নুডলস সাথে সস,
ও নুডলস নাই, মানে নুডলসও নাই নাকি?
নুডলস।
ও নুডলস, আচ্ছা আচ্ছা, এখানে আমাদেরকে নুডলস দেওয়া হয়েছে। আসলে আপনারা হাওরে আসলে খেতে খেতে বিরক্ত হয়ে যেতে পারেন, অল টাইম শুধু খাওয়া দাওয়ার উপরেই থাকবেন। আর সাথে এক কাপ চা বানিয়ে নিয়ে আসলাম, দেখি আসলে নুডলসটা খেতে কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই সুস্বাদু মাশাআল্লাহ।
আসলে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা চলছিল, সাথে ছিল কর্দমাক্ত নুডলস, কাদামাখা নুডলস।
নুডলস
আসলে পেছনের যা পরিবেশ দেখে মনে হচ্ছে আমরা হয়তো বা দেশের বাইরে আছি, মানে ভিয়েতনামের কোনো একটা ক্রুজ শিপে, এবং সেখানেও পাচ্ছি আমরা বাংলাদেশের পানি।
পুষ্টি,
জানি না বিদেশি এই ব্লগে এই প্রশ্নটা থাকবে কি থাকবে না, তবে কথা দিচ্ছি আমরা, আমরা সারা জীবন ফাজলামি করেই যাব।
আধো আলো আধো ছায়াতে আমরা এক কাপ রং চা খাচ্ছি। আবার রাতের খাবারের সময় আপনাদের সাথে দেখা হচ্ছে। মূলত এই টাঙ্গুয়ার হাওরের রাতটা এমনই, শুধু খাওয়া দাওয়া, আর কোনো কাজ নেই। তবে চাইলে আপনারা গান বাজনাও করতে পারেন, কিন্তু আমি ভুলে গিটার নিয়ে আসি নাই, তাই গান বাজনা আর হচ্ছে না। বন্ধুরা, এখানে গণখাদ্য বিতরণ কর্মসূচি চলছে, আর এখানে আমাদের বিশিষ্ট খাদিমদার হিসাবে বড় ভাই কিন্তু তার দৃঢ় হাতে এবং চিত্তে অপারেট করছেন। আর এখানে আমাদের খাবার দেওয়া হচ্ছে। ভাই, হাঁস আছে নাকি?
কই কই দূর, এটা তো মাংস ভাই, আমি হাঁস চাইছি তো আস্তা হাঁস।
এটা হাঁস। হাঁস হাঁস আচ্ছা।
আমরা রাতের খাবারের জন্য এসেছি, আর হাওরে আসলে সবচেয়ে মজার জিনিস হচ্ছে আপনারা রাতের বেলা এখানে হাঁস পাবেন, আস্ত না হোক তবে হাঁসের মাংস পাবেন এবং সেটা অত্যন্ত সুস্বাদু। দেখি আমাদের আজকে রাতের খাবারে কি কি রয়েছে।
লবণ আছে,
এখানে লবণ দেওয়া হয়েছে এবং লবণ বিতরণকারীও আছে। সাথে এখানে হাঁস রয়েছে, এখানে হচ্ছে ঢেঁড়স ভাজি রয়েছে, মিষ্টি কুমড়া রয়েছে, ছোট মাছ রয়েছে, পাশাপাশি এটা কি, এখানে একটা ভর্তা দেওয়া হয়েছে, সালাদ দেওয়া হয়েছে এবং সাথে কিন্তু কোল্ড ড্রিঙ্কসও দেওয়া হয়েছে এবং বরাবরের মতো মিনারেল ওয়াটার তো রয়েছে।
মিষ্টি কুমড়া খাওয়ার লোক ভর্তা,
এবার আসুন এক এক করে ট্রাই করে দেখি আসলে কোনটার স্বাদ কেমন। এখানে অনেকেই গণখাদ্য বিতরণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছে, আর এখানে আমাদের বিভিন্ন রকমের খাদ্য কর্মসূচি চলছে। প্রথমেই রয়েছে মিষ্টি কুমড়া, একটু খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপর লেডি ফিঙ্গার,
কোনটা ভাইয়া? ওয়াও, একটা লেডি ফিঙ্গার আছে, কিন্তু এটা দুমড়ে মুচড়ে গিয়েছে। উম, সাথে ছোট ছোট অনেকগুলো মাছ দেওয়া হয়েছে। মাছটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুস্বাদু। এটা হচ্ছে শিং মাছ, কিন্তু আমি কোনো শিং খুঁজে পাচ্ছি না। ভাই শিং আছে কোনো মাছে?
হুম, শিং কেটে ফেলেছি।
শিং কোথায়? ও, মাছের শিং কাটা হয়েছে, তারপর এটার নাম শিং মাছ। তবে মাছটা কিন্তু মাশাআল্লাহ খুব মজা হয়েছে। এবারে আজকে রাতের খাবারের সবচেয়ে আকর্ষণীয় পার্ট হাঁসের মাংস, একটু ট্রাই করে দেখি। পুরোটাই নিয়ে নিলাম, খাবার অপচয় করা যাবে না। এবং হাঁসটা কিন্তু খুব চমৎকারভাবে ছোট ছোট পিস করা হয়েছে। দেখি এটা স্বাদ কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, এক কথায় অসাধারণ। যতগুলো আইটেম খেলাম এর মধ্যে হাঁসটাই সবচেয়ে মজা। কিন্তু আজকে এত পরিমাণ খাবার খাওয়া হয়েছে মাশাআল্লাহ, আসলে আমরা কুলাতে পারছি না।
আমার কাছে মাছটা, আমার কাছে হাঁসের চাইতে মাছটা একটু বেশি ভালো লাগছে, কারণ এটা হাওরের মাছ, কোনো ফরমালিন নাই।
কারণটা কি? কিন্তু বেচারা কিন্তু মাছ হাঁস যাই বলুক না কেন শেষ পর্যন্ত কপালে কিন্তু ডাইলি আছে তার। আসলে খাবার প্রতিটাই সুস্বাদু, এটাই হচ্ছে হাওরের খাবারের মজা। সারাদিন ক্লান্তিকর যাত্রা শেষে সুস্বাদু খাবার আসলে খুব মজাদার। তবে এখনকার হাউস বোটগুলো যত সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করে, এটা কিন্তু বেশি দিন আগেও ছিল না, বর্তমানে এটা হয়েছে, যার কারণে টুরিস্টরা যারা এখানে বেড়াতে আসে তারাই পূর্ণ একটা রেস্টুরেন্ট ফ্লেভার পায়।
আমি হাঁসের মাংস খাই না, আমি হাঁসের মাংস বেশি খাই না।
সুতরাং খাওয়া দাওয়া করতে করতে কথা বলার সমস্যা, ইনশাল্লাহ আগামীকালকে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠলাম আর উঠেই হাওরের অপূর্ব দৃশ্য।
মেঘাচ্ছন্ন আবহাওয়া, পাশাপাশি মনে হচ্ছে যেন হাওরের নিচের দিকে মেঘগুলো নেমে এসেছে। আর সকালে উঠেই আমি এখন এক কাপ চা নিয়ে নিলাম। আর এইখানে লেক্সাস বিস্কিট দেওয়া হয়েছে, আমি এখন একটা বিস্কিট নিব। চাইলে আপনারা দুইটাও নিতে পারেন, এখানে পর্যাপ্ত পরিমাণ বিস্কিট দেওয়া রয়েছে। হাওরে মূলত এইভাবেই সকালে আপ্যায়ন করা হয়। আর কিছুক্ষণ পরে আমাদের সকালের নাস্তা দেওয়া হবে।
আজকে দ্বিতীয় দিনের সকালে আমাদের নৌকা এখন ছুটে চলছে জাদুকাটা নদীর উদ্দেশ্যে। ওখানে আমরা বেশ কয়েকটা স্পট দেখব, তবে সবার আগে আমরা দেখব ওখানকার বিখ্যাত শিমুল বাগানটি। আর শিমুল বাগান দেখা শেষেই আমরা সকালের নাস্তাটা সেরে নিলাম।
বন্ধুরা, দ্বিতীয় দিনের খাবার পর্বে আবার স্বাগতম। আর সকালে উঠেই সেই খিচুড়ি, এখানে খিচুড়ি রয়েছে এবং গত দিনের মতো একই ডিম, এখানে হচ্ছে একটা চাটনি রয়েছে, পাশাপাশি সালাদ রয়েছে। এখান থেকে সার্ভ করে করে দিচ্ছে। এই হাওরের পাশে বসে খাওয়ার মজাটাই আলাদা মাশাআল্লাহ। হাত ধোয়ার পানি রয়েছে, আমরা এখন হাতটা ধুয়ে নিচ্ছি। গত দিনের মতো একই খিচুড়ি, আমরা একটু দেখি কেমন টেস্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, খুবই টেস্টি। আসলে এটা খিচুড়ি না, বিরিয়ানি করা হয়েছে। আমি ভেবেছিলাম গত দিনের মতো খিচুড়ি দিয়েছে, কিন্তু আসলে এটা হচ্ছে বিরিয়ানি। খুবই টেস্টি মাশাআল্লাহ। ডিমটাও খুব টেস্টি মনে হচ্ছে, খুবই ভালো। চিকেন বিরিয়ানি, এখানে আবার চাটনি দেওয়া হয়েছে, দেখি চাটনিটা কেমন। খুবই সুন্দর। সুতরাং খাওয়া দাওয়ার পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
সকালের খাওয়া দাওয়া চলাকালীন সময়ের ভেতরই আমাদের নৌকা চলে গেল শিমুল বাগান থেকে সরাসরি জাদুকাটা নদীর ওপারে অবস্থিত বারিক্কা টিলার উদ্দেশ্যে। ওখানে গিয়ে আমরা একটা বাইকে চেপে বারিক্কা টিলা এবং মিনি সুইজারল্যান্ডটা ঘুরে দেখলাম। আর ঘোরাঘুরি শেষে আমরা আবার নৌকায় চলে আসলাম। কিন্তু এরই মাঝে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল। আর এই বৃষ্টির সময়টা আরো মাধুর্যপূর্ণ করে তুলল খানিকটা পেয়ারা মাখা।
এখানে পেয়ারা মাখা দেওয়া হয়েছে, আমরা এখন পেয়ারা মাখা খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই মজা। হাওরে আসলে আপনারা খেতে খেতে আসলে বিরক্ত হয়ে যাবেন, অল টাইম খাওয়া দাওয়া।
আর পেয়ারা মাখা খেতে খেতেই আমরা পৌঁছে গেলাম এখানকার বিখ্যাত জাদুকাটা নদীর পাড়ে।
মূলত এই জায়গায় এই নির্জনে আমরা অনেকক্ষণ ধরে গোসল করেছিলাম, তার পাশাপাশি আমরা বেশ খানিকটা ফুটবলও খেলেছিলাম। আর এই জাদুকাটা নদীতে গোসল করাই ছিল আমাদের ভ্রমণের সর্বশেষ সেগমেন্ট। এরপরই আমাদের দুপুরে লাঞ্চ দেয়া হয়েছিল।
শুভ দুপুর বন্ধুরা, আমরা গোসল টোসল করে উঠেছি আর এখন সর্বশেষ বেলার খাবার খাচ্ছি, অর্থাৎ দুপুর বেলার খাবার। এরপরে কিন্তু সন্ধ্যার সময় আমরা পৌঁছে যাব। এখানে আমাদেরকে এটা হচ্ছে উটের মাংস দেওয়া, সরি গরুর মাংস দেওয়া হয়েছে, তার সাথে চমৎকার রাইস রয়েছে। এটা হচ্ছে ছোট মাছ, দেখেন চমৎকার ছোট মাছ দেওয়া হয়েছে। এটা হচ্ছে চাইনিজ সবজি, সাথে আলু ভর্তা, বেগুন ভর্তা, ডাল, সালাদ। এটা আমাদের দুপুরের খাবারের মেনু। ভাই খাবার ভালো হবে তো? ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ভাত নিয়ে নিচ্ছি, অল্প দিয়ে আমারে, মাছ বেশি খাই না আমি, ছোট মাছ খাই না। মাছ দিল, সাথে সবজি, সাথে ভর্তা, এখানে বেগুন দেওয়া হলো, সালাদ। হ্যাঁ, এই হচ্ছে আমার দুপুরের খাবারের মেনু। খাবারের সাথে আমরা এখন দুপুরের খাবার খাচ্ছি। আমরা খেতে বসেছি, এক এক করে সবকিছু ট্রাই করে দেখি আসলে কোনটা কেমন। এখানে ভর্তা রয়েছে, আলু ভর্তা, বেগুন ভর্তা। আমি এখন একটু আলু ভর্তা দিয়ে ট্রাই করি। হাওরে বসে খাওয়ার মজাটাই আলাদা, আর সেখানে যদি নানা রকমের ভর্তা আর সবজি এবং ছোট মাছ, সাথে যদি গরুর খাসা একটা মাংস থাকে তাহলে তো কোনো কথাই নেই। শুরু করছি দুপুরের খাওয়া দাওয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অ্যাজ ইউজুয়াল আসলে সোয়েব ভাইয়ের বোটে এসে যাই খাচ্ছি, যে ধরনের সার্ভিসই পাচ্ছি, সবকিছুতে আসলে এক কথায় বলতে গেলে ওয়াও, মাশাআল্লাহ, ওনার আসলে রুচি আছে বলতে হবে। মানে আমি টাঙ্গুয়ার হাওরে বিশেষভাবে ভ্রমণ করতে খুবই পছন্দ করি, কিন্তু সবার সার্ভিস কিন্তু সমান হয় না। মিড রেঞ্জের বোটের ভিতরে ওনার সার্ভিস এক্সেপশনাল, ওনার রুচি রয়েছে। প্রতিটাই হচ্ছে খুব মানসম্মত খাবার। বেগুন ভর্তাটা অসাধারণ হয়েছে, সাথে সবজিটা ওয়াও, জাস্ট ওয়াও। ছোট মাছ, যদিও আমি ছোট মাছ খুব একটা পছন্দ করি না, ওই কাটার ভয়ে আমি খাই না, তারপর একটু দেখি কেমন লাগছে। হুম, এর ভেতরে যেমন দেখতে পাচ্ছেন যে লেবুর ছোলা ইউজ করা হয়েছে, যার কারণে খাবারের স্বাদটা বহুগুণে বেড়ে গিয়েছে। তবে আমি একটু গরুর মাংসটা টেস্ট করবো, যদিও রিভিউ করছি না, তারপরও খেতে খেতে খাবার কেমন এটা একটু বলে নিচ্ছি আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, অপূর্ব। এবারের ট্যুরে যেহেতু সোহেব ভাই আমাদের সাথে ছিল, যার কারণে উনি নিজে ওনার পছন্দ মতো জিনিসপত্র নিয়ে এসেছেন। আলহামদুলিল্লাহ সবগুলো আইটেমই খুব ভালো মাশাআল্লাহ।
আর এবারে এবারে শুধুই ফিরে চলা। গত দুই দিনে আমরা টাঙ্গুয়ার হাওরের অনেক দৃষ্টিনন্দন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম।
হ্যাঁ হ্যাঁ, কাগজের নৌকায় মুড়ির বাটি পঞ্চাশ টাকা।
মুড়ি কত করে? পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এক্সট্রা
আচ্ছা,
স্পেশাল কাগজের নৌকার মুড়ি।
এই বিকেল বেলা আবার মুড়ি দেওয়া হলো, আমরা এখন বসে বসে মুড়ি খাচ্ছি। মজা করছিলাম, মুড়ি আসলে বিক্রি হয় না, বিকেলে নাস্তা হিসাবে দেওয়া হয়। আর কাগজের নৌকায় মুড়ি কিন্তু আলাদা আলাদা ভাবে দেওয়া হয়েছে। কি মুড়িটা কেমন বানালো, ভালো মাশাআল্লাহ। সুতরাং এই ছিল মোটামুটি টাঙ্গুয়ার হাওরে খাবার প্যাকেজ। আমাদের এখানে প্রায় নয় বেলা খাবার দেওয়া হয়, পাঁচ বেলা রেগুলার খাবারের সাথে চার বেলা স্ন্যাক্স আইটেম দেওয়া হয়। এবং প্রতিটি খাবারই খুবই মানসম্মত। মানসম্মতের চেয়েও যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে সুস্বাদু। এখানে যে বাবুর্চি রয়েছে উনি খুবই অভিজ্ঞ মাশাআল্লাহ। খাওয়া দাওয়ায় আলহামদুলিল্লাহ আমি খুব স্যাটিসফাইড। এখন আপনাদের কেমন লাগে সেটা আপনারাই খেয়ে বলবেন ইনশাআল্লাহ। সুতরাং আজকের মতো খাওয়া দাওয়ার পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামী পর্বে টাঙ্গুয়ার হাওরের অন্য কোনো সেগমেন্টে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।